আমি জীবনে একবারই নির্বাচন করতে চাই, এটাই প্রথম, এটাই লাস্ট। আমি আর জীবনে কোনোদিন দ্বিতীয়বার নির্বাচন করতে আসবো না। This is for the first time and this is for the last time. একটা বক্তব্য একদিন বলেছিলাম যে আমি 5 বছরের জন্য আসতে চাই, আমি একবারই প্রথম, এটাই শেষ। আমি কেন বলেছিলাম জানেন? আমি বলেছিলাম আমি চাই আমাদের এই derai shallaয় লিডারশিপ গড়ে উঠুক। আমি চাই এই derai shallaর ইউনিয়নগুলোর মধ্যে এক ধরনের সৎ নেতৃত্ব গড়ে উঠুক। আমি চাই এই derai shallaর ওয়ার্ডগুলোতে সৎ নেতৃত্বের জন্ম হোক। আমি এটাও চাই derai shallaর উপজেলা পর্যায়ে এমন শক্তিশালী সিপাহসালার জন্ম হোক যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ওয়ার্ডের কমিশনার কিংবা মেম্বার, উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এমপি পর্যায়ে যারা কাজ করবেন তারা মিলে এমন একটা পরিবেশ তৈরি হোক যেন derai shallaর শান্তির সুবাতাস বয়ে যায়। এই শান্তির সুবাতাসকে আমি একা পারবো? একা পারবো? তাহলে বাকি লোক কারা? কারা পারবে? তারা কোথায়? সেই ব্যক্তিরা কোথায়? সেই লিডারশিপ কোথা থেকে আসবে? সেই লিডারশিপ আসবে আমি মনে করি নতুন প্রজন্মের ইয়াং লোকদের মধ্য থেকে এই ধরনের সৎ নেতৃত্ব গড়ে ওঠা উচিত। যদি নতুন প্রজন্মের ছেলেরা যা দেখিয়েছে 5ই আগস্ট, তারা যদি এই নতুন নেতৃত্ব প্রতিষ্ঠা করতে পারে, সৎ দক্ষ লোক ডেভেলপ করতে পারে, আমার মনে হয় বাংলাদেশের চিত্রই নতুন করে সাজিয়ে দেওয়া সম্ভব। এই জন্য প্রয়োজন হবে ভাই সকলে মিলে একসাথে চলা। আরেকটা উদাহরণ দিয়ে শেষ করে দিব। একটু আগেই বলে আসছি, একটা বাস ড্রাইভার থাকে একজন, হেল্পার থাকে আরেকজন, প্যাসেঞ্জার থাকে 50 জন। এই বাসের ড্রাইভার সুনামগঞ্জ থেকে রওনা দেয়, এটা যখন ঢাকার উদ্দেশ্যে রওনা হয়, রাতের গভীরে ঢাকায় যাবে, 50 জন প্যাসেঞ্জার নিয়ে যাবে। আমরা 300-500 টাকা করে টিকিট কেটে তার বাসে উঠি। বাসে উঠে যাওয়ার পরে আমাদের বোকার মতো বসে যাওয়া ছাড়া আর কিছু করার থাকে না। ড্রাইভারের হাতে থাকে হুইল, ড্রাইভারের হাতে থাকে স্টিয়ারিং গাড়ি, ও যেদিকে চালায় প্যাসেঞ্জার সেদিকেই যায়। প্যাসেঞ্জার কি ড্রাইভারের হুইল পরিবর্তন করতে পারে?
প্যাসেঞ্জার কি চাইলে একজন ড্রাইভারের গাড়ি নিজে চালাইতে পারে? তাহলে তো টাকা দিয়েও কিনছি, তো টিকিট তো কিনেছি টাকা দিয়ে, গাড়ি তো চালাইতে পারি না। গাড়ি চালানোর দায়িত্ব কার? ড্রাইভারের। আমার কাজ কি? নীরবে নিঃশব্দে টাকা দিয়ে টিকিট কিনে চুপ করে বসে দেখা ও কি করে গাড়ি চালায়। আমরা 500 টাকা দিয়ে টিকিট কাটি, পিছনের সিটে না সামনের সিটে এই দরবার করে বসি, ড্রাইভার গাড়ি চালাইতে থাকে। এই ড্রাইভার যদি মাতাল হয়, এই ড্রাইভার যদি নির্ঘুম ভাবে রজনী পার না করে, রাতের বেলা দুইটা ইয়াবা ট্যাবলেট খেয়ে তারপরে গাড়ি চালাইতে শুরু করে, এই ড্রাইভার যদি দক্ষ ড্রাইভার না হয়, এই ড্রাইভার যদি গাড়ি চালাইতে গিয়া দক্ষতার পরিচয় না দেয়, তাহলে সবচাইতে বিপদে পড়বে কে? সবচাইতে বিপদ কার? তাহলে টাকাও দিলাম আমি, টিকিটও কিনলাম আমি, উঠলামও আমি, গাড়ির চাবি তার কাছে, স্টিয়ারিং তার কাছে, চালানোর দায়িত্ব তার, তার বিপদ হলে আমার বিপদ, সে মরলে আমি মরবো, সে ডাইনে গেলে আমি ডাইনে যাব, সে বামে গেলে আমি বামে যাব, সে খাদে পড়লে আমি খাদে পড়বো, সে আসমানে গেলে আমি আসমানে যাব, সে দ্রুত চালাইলে আমি দ্রুত যাব, সে আস্তে চালাইলে আমি 2 দিনে ঢাকায় যাব। তাহলে প্রশ্নটা আসল, এই গাড়ির চাবিকাঠি কার কাছে? তাহলে যে প্যাসেঞ্জার নিজের টাকা খরচ করিয়া একজন মাদকাসক্ত ড্রাইভারের গাড়িতে উঠলো, সে কি জানতো যে অ্যাক্সিডেন্ট করে সিলেটে যাওয়ার পথে সে মারা যাবে? এটি কি তার পক্ষে জানা সম্ভব? নো। তাহলে আমাদের কাজ কি? derai shalla প্যাসেঞ্জার কতজন? derai shalla প্যাসেঞ্জার প্রায় 5 লক্ষ লোক। এই 5 লক্ষ লোকের মধ্যে একজন হিন্দু ভদ্রলোক আছেন, একজন মুসলমান মানুষও আছেন। এই 5 লক্ষ লোকের মধ্যে একজন প্রতিবন্ধী শিশুও আছে, আবার একজন বিধবা নারীও আছে। এই 5 লক্ষ লোকের মধ্যে কওমি মাদ্রাসার ইমাম সাহেবরা হুজুররা আছেন, আবার আলিয়া মাদ্রাসার ইমাম সাহেবরা হুজুররা আছেন। এই 5 লক্ষ লোকের মধ্যে একজন দরিদ্র নারী যেমন আছে, একজন ধনাঢ্য পুরুষও আছে। এই 5 লক্ষ লোকের মধ্যে ইংল্যান্ডে, আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, কানাডায়, সাউথ আফ্রিকায়, ফ্রান্সে, ইটালিতে, সৌদি আরবে, কাতারে, কুয়েতে বসবাস করা লোকেরা যেমন আছেন, একই সাথে দিরাইয়ের ভাটি অঞ্চলে হাওরে মাছ ধরে জেলের কাজ করে সারাদিন পরিশ্রম করেন এরকম লোকও আছে। এই 5 লক্ষ লোকের পরিবার একটা বাস। আমরা এখন ড্রাইভার ঠিক করতে যাচ্ছি। আমরা ঠিক করতে চাই ড্রাইভার, কারণ যদি কোনো ড্রাইভার সঠিকভাবে ড্রাইভ করতে না পারে তাহলে বিপদ হবে কার?
প্যাসেঞ্জার কারা? আপনিও প্যাসেঞ্জার, আমিও প্যাসেঞ্জার, আমরাও প্যাসেঞ্জার। আমি কখনো নিজেকে সাফাই গাওয়ার জন্য বলছি না, আমি বলছি আমাদের জন্য দরকার দক্ষ ড্রাইভার। সেটা আমি হইতে হবে তা জরুরি নয়। যদি আমার চাইতেও দক্ষ ড্রাইভার পান, আমার চাইতেও আরো ভালো লোক আমাদের সামনে আসে, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, সকলে মিলে আমাদের উদ্দেশ্য হলো দক্ষ ড্রাইভার। যদি দক্ষ ড্রাইভার আসে, আমরা সবাই মিলে দক্ষ ড্রাইভারকেই সাপোর্ট করতে চাই। যদি সেই দক্ষ ড্রাইভার না পাই, তাহলে বিপদ কার? বিপদ কার? প্যাসেঞ্জারদের। প্যাসেঞ্জার কারা? আমরা, আমার শিশুরা, আমার সন্তানেরা, আপনার বাচ্চা, আমার বাচ্চা, আপনার মসজিদের ইমাম, আমার মুয়াজ্জিন, আপনার পুরোহিত, আমার একজন ছোট্ট বাচ্চা, একজন ইমাম সাহেব থেকে শুরু করে একেবারে অন্ধকার প্রকোষ্ঠে বসে থাকা একজন নারী, সকলেই এই বাসের প্যাসেঞ্জার। যদি একবার পা পিছলে, তাহলে সকলকেই সাফারিংস এর মধ্যে পড়তে হবে। আর যদি আমরা সঠিকভাবে ঠিক করতে পারি, তাহলে আমাদের গাড়ি গন্তব্যে পৌঁছতে আমাদেরকে চিন্তা করতে হবে না। আমি আমার কথা বলছি না, আমি আবার বলছি, কেউ মনে কিছু করবেন না। আমি কখনো কাউকে গালিগালাজ করে বক্তৃতা দেওয়া পছন্দ করি না। ব্যক্তিগতভাবে আমি মনে করি, অতীতে আমাদের যারা জনপ্রতিনিধি ছিলেন এই জমিনে, তারা সকলেই উপযুক্ত সম্মান পাওয়ার লোক। আমি এটা মনে করি, আমাদের এইখানে অতীতে যারা জনপ্রতিনিধি ছিলেন, চেষ্টা করেছেন, সাধ্যমতো চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন, করে তারা আমাদেরকে এই পর্যন্ত অগ্রসর করে দিয়েছেন। আমাদের কাজ হলো, যে অংশটুকু এখনো হয় নাই, যে অংশটুকু নতুন প্রজন্মের সঙ্গে মিলে যায়, যে অংশটুকু বর্তমান যুগের চাহিদায় দরকার, সেই যুগের চাহিদাকে সামনে রেখে আমাদের কাজ হলো, আমাদের উত্তরসূরিরা যে অংশটুকু রেখে গেছেন, বাকি অংশটুকু আমরা সুচারুরূপে বাস্তবায়ন করতে চাই। কেউ ভুল বুঝবেন না, কোনো সিনিয়র লোকদের ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই, কোনো কটু কথা নাই। আমি ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দলের কোনো ব্যক্তিকে কখনোই কটু কথা বলা পছন্দ করি না। আমি মনে করি এটা অভদ্রতার শামিল এবং ইসলাম বিরোধী কর্মকাণ্ডের শামিল। আমরা কাউকে অযথা গালিগালাজ করতে পারি না। আরেকটা কথা, এই অযথা গালিগালাজ করে কখনো নিজের সম্মান বাড়ানো যায় না। নিজের সম্মান বাড়ানোর একমাত্র পথ অন্যকে সম্মান দেওয়া। অন্যকে যে সম্মান দিতে পারে না, সে কি নিজের সম্মান বাড়াতে পারবে? নো। তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ is to give due respect to our senior leaders.
আমাদের কাজ তাদের প্রতি আমাদের আশ্বস্ত থাকা, বিশ্বস্ত থাকা, সম্মান দেওয়া, ইজ্জত দেওয়া, এটাই আমাদের কাজ। আমরা এই বয়সে এসে আমরা যদি তাদেরকে অপমান করতে চাই, বাজে কথা বলতে চাই, আমার ধারণা বাংলাদেশের কোন লোক এটাকে সহজভাবে নিবে না। নিবে কেউ? নো। ফলে আমি আমার লাস্ট আবেদন, আমি বিভিন্ন জায়গায় বলেছি, গ্রামের মানুষের সঙ্গে চলাফেরা করাটা আমার একটা শখ। আজকে আমি সকালবেলা দুপুরের পরে শাহ কামালকে বলতেছিলাম, মাঝে মাঝে মনে হয় গ্রামে চলে যাই, পার্মানেন্টলি চলে যাই, আর শহরে না থাকি। কারণ গ্রামের মানুষের আবেগ, অনুভূতি, স্পর্শ এত গভীর, এতই মূল্যবান, এটা আসলে টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে কোনোদিন পাওয়া সম্ভব না। তার দুইটা উদাহরণ বলি। গেল সপ্তাহের আগের সপ্তাহে গিয়েছিলাম বাড়ি, আমার বাড়ি সামারচর। সকালবেলা ঘুম থেকে 7টা বাজে নামাজ পড়ে ঘুমায় পড়ছি। ঘুম ভাঙতে ভাঙতে 7টা বেজে গেছে, উঠতে পারি নাই। হঠাৎ করে দরজাটা খোলা আমার রুমের, একটা মহিলা ভিতরে ঢুকছে, ঢুকে আমাকে ঘুম থেকে ডাকে জিজ্ঞাসা করতেছে যে আমি ঘুমাইতেছি কিনা। আমি তো ঘুমাচ্ছি, ঘুম থেকে ডেকে আমার জিজ্ঞাসা করতেছে আপনি কি ঘুমাইতেছেন? আমি তো তার সামনেই ঘুমাইতেছি। তো নিজের একটু একটু কেমন লাগলো যে বলে কি আমি তো ঘুমাইতেছি। তখন মনে হলো আহা বুঝে নাই, সহজ মানুষ তো, সরল মানুষ, এটা বুঝতে পারে নাই। সে মনে করতেছে 7টা বাজে এখনো ঘুমায়, আমি তো ঘুম থেকে উঠে গেছি 5টায়, এটা কেমন লোক। ঘুম থেকে উঠে দেখি কি অনুভূতিটা দেখেন, একটা মুরগির ডিম নিয়ে আসছে। এই মুরগির ডিম নিয়ে আসছে খাওয়ানোর জন্য। তা আমি জিজ্ঞাসা করলাম মুরগির ডিম নিয়ে আসছেন কেন? বলছে স্যার এই মুরগির ডিমটা আমার মুরগি প্রথম পারছে, আপনি যদি এই ডিমটা খান তাহলে আমার মুরগি বেশি বেশি ডিম পারবে। আপনি ভাবতে পারেন একটা মানুষ কত সহজ, কত সরল, কত সিম্পল হইলে পরে এইভাবে বলতে পারে। আমি মুরগির ডিম 5টা খাইলেও কি তার মুরগি 6টা ডিম পারবে? আমি তার মুরগির ডিম যে কয়টা একটাও না খাইলে কি কম পারবে? কিন্তু তার মনের মধ্যে এটা জেগেছে আবেগ, অনুভূতি। গ্রামের এগুলো আপনি শহরে পাবেন না, এগুলো আপনি কোনোদিন শহরে দেখতে পাবেন না, এগুলো আপনি কোনোদিন অট্টালিকায় বসবাস করে দেখতে পাবেন না, এগুলো আপনি কখনো ইংল্যান্ড আমেরিকায় দেখতে পাবেন না, এগুলো আপনি কখনো ইউরোপে আফ্রিকায় দেখতে পাবেন না। এগুলো দেখার জন্য আপনাকে আসতে হবে গ্রামের সহজ সরল মানুষের কাছে। তারাই অনুভূতি, হৃদয় নিংড়ানো ভালোবাসে, এটার কোনো শেষ নাই। আর একটা ছোট্ট কথা, আরেক মহিলা আসছে, গেল সপ্তাহে গেছিলাম, আরেক মহিলা আসছে, এরকম একটা বোতল, তা আমি বুঝতে পারি নাই, বোতল বোতল নিয়ে এসে ড্রয়িং রুমে বসে আছে। আমি ঘুম থেকে উঠে মাঝখানে টেবিলের রুমে গেছে, গিয়ে এই বোতলটা বাইর করে নিয়ে আসে। তা আমি একটু বিরক্ত হচ্ছি, এখন নাস্তা খাবো, ওনারে খাওয়াবো না আমি খাওয়াবো। আস্তে করে শাড়ির নিচ থেকে বোতলটা বাইর করছে। বাইর করে বলে যে আমি আপনার জন্য একটু গাভীর দুধ নিয়ে আসি। কেন? আমি ধরে দেখি বোতলটা গরম, মানে এইমাত্র গরু থেকে দুধটা ম্যানেজ করে নিয়ে আসছে। নিয়ে এসে বলতেছে যে এই গরুটা দুধটা আপনি খাবেন। অনেক বুদ্ধিমান সে, বলে শহরে তো খাঁটি গরুর দুধ আপনারা পান না, এই জন্য আমার গরুর সরাসরি দুধ দোহন করার পরে নিয়ে আসছি, দুধটা খান, এটা খাঁটি গরুর দুধ। আপনি পাবেন শহরে? কেউ বলবে আপনাকে এই কথা? পাবেন? সিলেটে গিয়ে কেউ বলে এই কথা? নো। ইউরোপ আমেরিকার কত দেশ গেলাম, এই পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত গেলাম, পৃথিবীর প্রায় ম্যাক্সিমাম দেশে গিয়েছি আমি বিভিন্ন কারণে, কিন্তু কেউ তো এইভাবে বলে না। সবাই বলে মিটিং করেন, বক্তৃতা দেন, ভাড়া দেন, টাকা আছেন টাকা নেন, মিটিং করেন, এই হলো ফি, এই টাকা দিবেন, এত টাকা মিটিং, ঘন্টা ওরা আমাদেরকে টাকা দেয়। 5 মিনিট ফোনে কথা বললে 5 মিনিট ফোনেরও টাকা দেয়। দেখছেন কত যান্ত্রিক, এটা যন্ত্র, এটা মানুষ না। কিন্তু গ্রামের মানুষের যত না যন্ত্র, তার চাইতে বেশি তার কল্প, তার অন্তর অনেক বেশি আবেগপ্রবণ। এই জন্য গ্রামটাকে আমার খুব ভালো লাগে। শেষ কথা বলছি, আর কথা বাড়াবো না। আপনারা আমাদেরকে ভালোবাসেন, রাতে কষ্ট করে বসে আছেন, এর চাইতে বেশি শুকরিয়ার আর কিছু নাই। আমি একটা বারও আপনাদেরকে ভোটের কথা বলবো না। আমি মনে করি আপনাদের আমাদের মধ্যে যদি সম্পর্ক গড়ে উঠে, বিশ্বাস আসে, আস্থা আসে, আমাদেরকে বিশ্বাস করতে পারেন, আমরা আপনাদেরকে বিশ্বাস করতে পারি, তাহলে আপনার দায়িত্ব সময় মতো আপনি নিজেই পালন করবেন। এটা আমার বলে দেওয়ার কিছু নাই। আর যদি আস্থা বিশ্বাসের সম্পর্ক গড়ে না ওঠে, আপনি আমার উপর ঈমান আনতে না পারেন, আমার উপর নির্ভর করতে না পারেন, আমাকে বিশ্বাস করতে না পারেন, আমার কাজে বিশ্বাস হয় না, আমার কথায় বিশ্বাস হয় না, আমি যত বড় বক্তৃতাই দেই না কেন, এক কান দিয়ে ঢুকবে, আরেক কান দিয়ে তা বাইর হয়ে চলে যাবে। ফলে আমরা এই টাইপের বক্তৃতা দিতে চাই না, কাজে পরিণত করে একটা জিনিস দেখাইতে চাই, সেটা হলো যদি কোনোদিন আল্লাহ তাআলা আমাদেরকে এই পরীক্ষার মধ্যে ফেলেন, চেয়ারে বসার পরীক্ষা, এই পরীক্ষার মধ্যে ফেলেন, আগুন নিয়ে খেলার জন্য আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়, মানুষ যদি এই আস্থা আমাদের উপর রাখে, আমি আপনাদেরকে একটা কথা নিশ্চিতভাবে বলতে পারি, 5-10 বছর 5-10 বছর, 5 বছর, 5 বছর, 10 বছর, কিংবা 5 বছর মাঝখানে গ্যাপ দিয়ে আর 5 বছর, এই 5-10 বছর যদি আমরা নিরবচ্ছিন্ন কাজ করতে পারি, আমার দৃঢ় বিশ্বাস, আমার একেবারে গভীর ইতমিনান, অত্যন্ত ইস্তেকামাতের সহিত এটা আমি মনে করি, এই 5-10 বছর কাজ করতে পারলে derai shalla-র প্রতিটা গ্রামের চিত্র আমরা পরিবর্তন করে দিতে পারব। সেই দিনের অপেক্ষায় থাকেন, আমরাও থাকি, আপনারাও আগান, আমরাও আগাই। দেখাই বন্ধুত্ব গড়ে উঠুক, পরস্পর পরস্পরকে ভালোবাসি, সম্মান করি, ইজ্জত করি। আর সর্বশেষ নির্ভর করব কার উপর? সর্বশেষ কার উপর? তিনি সবকিছুর মালিক। তিনি, আমি যে আয়াত তেলাওয়াত করেছিলাম, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, এটাই হলো আমাদের জীবনের সবচাইতে বড় সান্ত্বনার জায়গা। আল্লাহ আমাদেরকে এই কাজ বিশ্বস্ততার সহিত করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।